আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, কারো জন্য কবর হবে জান্নাতের বাগান, আর কারো জন্য কবর হবে জাহান্নামের গর্ত। কার জন্য কবর হবে জান্নাতের বাগান? যে বান্দা দুনিয়ার মধ্যে থাকিয়া নেক আমল করবে এবং নিজের মুসলমানিত্ব ধরে রাখবে, তার জন্য কবর হবে জান্নাতের বাগান। আর যেই বান্দা দুনিয়ার মধ্যে থাকিয়া গুনাহ করবে এবং তার মুসলমানিত্ব ধরে রাখতে পারবে না, আল্লাহর বান্দারা, তার জন্য কবর হয়ে যাবে জাহান্নামের গর্ত। এখন তো আমরা সবাই মুসলমান দাবি করি, কিন্তু মুসলমান হিসাবে আমাদের মা বাবার হকগুলো আমরা ঠিকভাবে আদায় করি না। মুসলমান দাবি করি, সন্তানের হক ঠিকভাবে আদায় করি না। মুসলমান দাবি করি, স্ত্রীর হক ঠিকভাবে আদায় করি না। মুসলমান দাবি করি, মুসলমান, কিন্তু মুসলমান আল্লাহ তাআলার হকগুলা ঠিকভাবে আদায় করি না। মুসলমান দাবি করি, ও মুসলমান, আল্লাহ তাআলার হুকুম ঠিকভাবে পালন করি না। কিন্তু মুসলমান, আমরা তো আসলে নামে মুসলমান, কামে মুসলমান নয়। সাহাবায়ে কেরাম ছিলেন কামে মুসলমান, এদের জীবনও যদি চলে যাইতো, এক ওয়াক্ত নামাজ বাদ দিত না। এদের জীবনও যদি চলে যাইতো, তাহলে তারা আল্লাহ তাআলার বিরোধিতা করত না। এদের জীবনও যদি চলে যাইত, এরা মুসলমান, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট সব সময় রাখার চেষ্টা করতেন। এরা ছিলেন প্রকৃত মুসলমান। আর আমাদের সমাজের মুসলমান, আমাদের সমাজের মুসলমানের মধ্যে, মুসলমানের মধ্যে কিলাকিলি, আমাদের সমাজের মুসলমানের মধ্যে দ্বন্দ্ব, আমাদের সমাজের মুসলমানের মধ্যে পারাপারি, আমাদের সমাজের মুসলমানের মধ্যে মুসলমান মুসলমানে মারামারি, কিলাকিলি করে, আল্লাহর বান্দারা খুনাখুনি করে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, মুসলমান না হইয়া কবরের মধ্যে আসিও না। যদি মুসলমান হইয়া কবরের মধ্যে আসতে পারো, আর আমি আল্লাহ তাআলা বলে দিলাম, তোমার সাথে কবর ভালো ব্যবহার করবে। আর যদি তুমি মুসলমান না হইয়া কবরের মধ্যে আসো, তাহলে আমি আল্লাহ তাআলাও বলে দিয়েছি, এই কবর তোমার সাথে খারাপ আচরণ করবে।
এজন্য রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন, মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। আল্লাহর বান্দারা, এখন তো মুসলমানের জবান দিয়ে অকাট্য ভাষায় গালাগালি করে। মুসলমানের সন্তান, মুসলমানের সন্তান হইয়া কিভাবে মানুষকে গালাগালি করে, মুসলমানের সন্তান হইয়া কিভাবে মানুষকে কষ্ট দেয়, মুসলমানের সন্তান হইয়া কিভাবে মানুষকে হাত দিয়া মারে, মুসলমানের সন্তান যুবক কিভাবে মানুষকে কষ্ট দেয়। এজন্য মুসলমানের সন্তানেরা, ও মুসলমান আল্লাহর গোলাম, নবীজি তোমাদের জন্য সুন্দর বাণী শোনায় গেছেন, শোনেন। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, মুসলমান হলো তারা যাদের হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এরপরে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান হলো মুসলমানের ভাই। এক মুসলমানের দেহের মধ্যে যদি আঘাত লাগে, আরেক মুসলমান সহ্য করতে পারবে না, আরেক মুসলমান এটার প্রতিবাদ করবে। কিন্তু মুসলমান আল্লাহর গোলাম, এজন্য মুসলমান আমি হাতে পায়ে ধরে বলিয়া যাই, আল্লাহর বান্দারা, মুসলমানিত্ব ঠিক রাইখা চলো। তুমি স্কুলে পড়ো, তুমি কলেজে পড়ো, তুমি ভার্সিটিতে পড়ো, তুমি মনে রাখতে হবে আমি একজন মুসলমান নবীর উম্মত, আমি আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলা আমাকে আদর করে বানাইছে, আল্লাহ তাআলা আমাকে সম্মানের চেয়ার দান করেছে, আল্লাহ তাআলা আমাকে সম্মানের পদের মধ্যে রাখছে। আমি যেন আল্লাহ তাআলাকে ভুলিয়া না যাই, আমি যে একজন মুসলমান, আমি এটা যেন ভুলিয়া না যাই। ও মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, ও ইমানদার বান্দারা, ইত্তাকিল্লাহ, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। এবং আল্লাহ পাক বলেন, হাক্কা তুকাতি, ভয় করার মতন ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহর পাকের বান্দারা, ও নবীর উম্মতের দল, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার বারবার আমাদেরকে বলে, বান্দা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, কারণ মুসলমান হইয়া যদি মৃত্যুবরণ করো তাহলে তোমার কবর হবে জান্নাতের বাগান। আর যদি তুমি মুসলমান না হইয়া কবরে আসো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার কবর হবে জাহান্নামের গর্ত, শান্তির জায়গা হবে না, অশান্তির জায়গা হবে। ও আল্লাহ পাকের বান্দারা, ও নবীর উম্মতের দল, এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা সব সময় বলতে হবে, ও আল্লাহ, আমাদেরকে আপনি মুসলমানের ঘরের মধ্যে পাঠাইছেন, আমরা যেন মুসলমানিত্ব ধরে রাখতে পারি। ও আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদের মুসলমান বানায়া দেন। ইয়া আল্লাহ, প্রকৃত মুসলমান বানায়া দেন। মুসলমানের ঘরের মধ্যে পাঠাইছেন, আমরা যেন মুসলমানের কাজগুলা করতে পারি। কিন্তু মুসলমান, অনেকে মুসলমান দাবি করে, কিন্তু আল্লাহ তাআলার হুকুমগুলা ঠিকভাবে আদায় করে না। মুসলমান দাবি করে, ও মুসলমান, হজ ফরজ হয়ে গেছে, হজ করে না। মুসলমান দাবি করে যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দেয় না। মুসলমান দাবি করে, ও আল্লাহ পাকের বান্দা, আল্লাহ পাকের গোলাম, ও নবীর উম্মতের দল, মুসলমান হয়েছে কিন্তু অপর মুসলমানকে কষ্ট দেয়, গালি দেয়। ও আল্লাহর বান্দারা, এজন্য মুসলমান হতে হলে পরিপূর্ণ মুসলমান হতে হবে, ইসলামের ভিতরে ঢুকতে হলে পরিপূর্ণ ঢুকতে হবে। আল্লাহর বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। নামাজ পড়ো, রোজা রাখো না, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকা হয় নাই। রোজা রাখো, নামাজ পড়ো, হজ করো না, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকা হয় নাই। মুসলমান হজ করো, কিন্তু আল্লাহর বান্দা যাকাত ফরজ হয়ে গেছে, যাকাত দাও না, পরিপূর্ণ মুসলমানের মধ্যে প্রবেশ করো নাই, ইসলামের মধ্যে প্রবেশ করো নাই। আল্লাহর বান্দা, যাকাত ফরজ হয়েছে, যাকাত দাও, নামাজ পড়ো, হজ করো, রোজা রাখো, সব কিছু করো, কিন্তু মুসলমান মানুষের হক মাইরা খাও, তুমি এখনো পরিপূর্ণ মুসলমান হতে পারো নাই, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢুকতে পারো নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পরিপূর্ণ মুসলমান হও, পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করো না, অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
گر بصورت آدمی انسان بودی، احمد ابو جهل هم یکسان بودی. آدمی را آدمیت لازم است، عود را گر بو نباشد هیزم است. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তানের অনুসরণ অনুকরণ করা যাবে না, কারণ শয়তান হলো মানুষের খোলাখুলি দুশমন। এজন্য আল্লাহ পাকের বান্দারা, ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, আমি আল্লাহকে ভয় করো এবং পরিপূর্ণ মুসলমান হও। পরিপূর্ণ মুসলমান হয়ে কবরের মধ্যে যাও। যদি তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারো, আর আমি আল্লাহ তাআলা যে তোমার জন্য ঠিকানা রাখছি অন্ধকার কবর, ওই অন্ধকার কবরের মধ্যে যদি ভালো আমল নিয়ে আসতে পারো, ঈমান এবং আমল নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ঠিকানা রাখছি জান্নাতুল ফেরদাউস। আল্লাহ পাকের বান্দারা, এজন্য মুসলমান, আমরা শুধু মুখে মুখে মুসলমান দাবি করলে হইতে পারবো না মুসলমান। মুসলমানের কিছু কাজ আছে। আল্লাহ পাকের বান্দা, মুসলমান হতে হলে, ও মুসলমান, জুলুম করা যাবে না। মুসলমান হতে হলে দুর্নীতি করা যাবে না। মুসলমান হতে হলে রাষ্ট্রের সম্পদ মারা যাবে না। মুসলমান হতে হলে মুসলমান চুরি করা যাবে না। মুসলমান হতে হলে দুর্নীতি করা যাবে না, ডাকাতি করা যাবে না, জুলুম করা যাবে না। ও আল্লাহ পাকের বান্দারা, এখন আমাদের সমাজের মধ্যে অনেক ভাই আছে মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান আলেম ওলামাদেরকে নিয়ে জেলের মধ্যে বন্দি করে। তোমরা মুসলমান নয়, মুসলমান নয়, তোমরা হলা প্রকৃত জালেম। এই জন্য আল্লাহ পাকের বান্দা, আলেম ওলামাদেরকে জেলখানার মধ্যে যারা বন্দি করে, এরা মুসলমান ঘরের সন্তান ঠিক আছে, কিন্তু আলেম ওলামাদেরকে মহাব্বত না করার কারণে এরা নবীকেও মহাব্বত করলো না। আলেম ওলামার সাথে দুশমনি করার কারণে এরা যেন নবীর সাথে দুশমনি করলো। কারণ আলেম ওলামারা হলো নবীর বন্ধু। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো আমি নবীর ওয়ারিস। আল্লাহ পাকের বান্দারা, আমি নবীর ওয়ারিস। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ওলামায়ে কেরাম হলো আমার বন্ধু। আমার বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, বেয়াদবি করবে, এরা যেন নবীর সাথে সরাসরি বেয়াদবি করে। যেই মুসলমানের সন্তান, কুলাঙ্গার সন্তানেরা আলেম ওলামাদেরকে গত 16 বছরে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইছে। আল্লাহ পাকের বান্দারা বলছিল ফলাইতো না, কিন্তু মুসলমান ফালাইতে হইছে, এদের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। আল্লাহ পাকের বান্দারা, এজন্য মুসলমান বাহাদুরি দেখাইয়া লাভ নাই। 16 বছরের ক্ষমতার বাহাদুরি, আপনি 16 বছরের ক্ষমতা পাইছেন, বাহাদুরি দেখাইছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাকে অপমানিত করে বের করছে বাংলাদেশ থেকে। এখনো যদি আমার বাংলাদেশের গায়ের মধ্যে যদি কেউ হাত দিতে চায়, এখনো যদি মুসলমান নবীর ইজ্জত নিয়ে কেউ টান দিতে চায়, এখনো যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, এখনো যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, এখনো যদি মুসলমান আমার কোন আলেম জঙ্গি অপবাদ দিয়া জেলখানার মধ্যে ঢুকায় দেয়, ও আল্লাহ পাকের বান্দারা, যদি কেউ আলেম ওলামাদেরকে জঙ্গির অপবাদ দিয়া জেলখানার মধ্যে ঢুকায় দেয়, বুঝতে হবে এরা পরিপূর্ণ মুসলমান নয়, এরা জুলুম করতেছে, এরা জালেম। আল্লাহ পাকের বান্দারা, এজন্য মুসলমান দাবি করতে হলে আলেম ওলামাকে জেলের মধ্যে বন্দি করা যাবে না। যে মুসলমান দাবি করবে সে তো শেখ হাসিনার দল করতে পারে না, কারণ শেখ হাসিনা তো হলো একটা জালেম, শেখ হাসিনা হলো একটা কাফের। আল্লাহ পাকের বান্দারা, কারণ এই শেখ হাসিনা হিন্দুদের লগেও তাল মিলাইয়া চলে, নাস্তিকদের সাথেও তাল মিলাইয়া চলে। ও মুসলমান যুবক, আল্লাহ পাকের বান্দা, এখনো হেতাগো মায় বাংলাদেশ থেকে গেছে গিয়া, অনেক মুসলমানের সন্তান আছে কুলাঙ্গার, এদেরকে আমি বলি কুলাঙ্গার, এখনো তারা শেখ হাসিনার জন্য কান্নাকাটি করে। কেন কান্নাকাটি করে? এদের শেখ হাসিনা মায় থাকতে এদেরকে টাকা দিত, এদেরকে সম্পদ দিত, এদেরকে চুরি করার অনুমতি দিয়া দিত। এ যেমন চোর, এদের পাবলিকেরাও চোর। ও আল্লাহ পাকের বান্দা, এই জন্য মুসলমান, এই যে শেখ হাসিনা, ও মুসলমান, এমন কোনো দুর্নীতি নাই যে সে করে নাই। অনেক মানুষ আছে মুসলমানের ঘরের বাচ্চা, আবার শেখ হাসিনার নামে প্রশংসা করে, কয় আমাদের শেখ হাসিনা আমাদেরকে উন্নয়ন করে দিয়া গেছে, এত সুন্দর রাস্তাঘাটগুলা সুন্দর করে দিয়া গেছে। আরে বেটা জালেম, যে শেখ হাসিনা তুই রাস্তার দিকে তাকাইলি, যেই রাস্তাটা যেই মাটির উপরে আছে, যেই বাড়িঘর তোকে আল্লাহ, যেই বাড়িঘর তোকে শেখ হাসিনায় দিয়েছে, এই যেই বাড়িঘর আল্লাহ তাআলার জমিনের উপরে আছে, ওই জমিনের বাসিন্দা আলেম ওলামাদেরকে যদি জেলখানার মধ্যে রাখা হয়, কারণ আলেম ওলামারা থাকবে তো আসমান জমিন থাকবে, আলেম ওলামারা থাকবে না তো আসমান জমিন থাকবে না। আল্লাহ পাকের বান্দারা, একবারও চিন্তা করলি না, খালি উন্নয়নের চিন্তা করো, একবারও চিন্তা করো না মুসলমানের সন্তান, আমার আলেম ওলামারা, আমার কলিজার টুকরারা জেলের মধ্যে বন্দী আছে। আমি কিভাবে আলেম ওলামাদেরকে রাইখা আমি শেখ হাসিনার প্রশংসা করি, আলেম ওলামাদের কেন প্রশংসা করি না? যারা নবীর ইজ্জত আবরু রক্ষা করার জন্য মাঠে ময়দানে যায়, যারা নবীর ইজ্জত আবরু রক্ষা করার জন্য জীবন দিয়ে দেয়, রক্ত দেয়, আল্লাহ পাকের বান্দা, এদের সাথে তুমি কেন চলো না? খালি সিন্নি লইয়া আর মিষ্টি লইয়া খানেকা লইয়া জিকির করো, আর মুসলমান মুসলমান দাবি করো, কিন্তু মুসলমান তুমি আলেম হইছো। ওয়ারাসাতুল আম্বিয়া কারা জানো? যারা মাদ্রাসার মধ্যেও আছে, মসজিদের মধ্যেও আছে, তাবলিগের ময়দানেও আছে। ও আল্লাহ পাকের বান্দা, প্রকৃত আলেম ওলামা হচ্ছে, ওয়ারাসাতুল আম্বিয়া হচ্ছে যারা নবীর বিরুদ্ধে কথা কয়, এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে মাঠে নামে, এরা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। আর যদি তুমি খানেকার মধ্যে বইয়া বইয়া মিষ্টি খাও আর 1000 দানার তসবি টানো, আল্লাহ পাকের বান্দা মনে রাখবেন, ও আলেম, তোমার মতন আলেমকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর অন্তর্ভুক্ত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আলেম, তুমি কিসের জন্য আলেম হয়েছ? এবার আলেম ডাক দিয়া বলে, আল্লাহ, আমি আপনার দ্বীনের খেদমত করার জন্য আলেম হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, ও আলেম, তোমাকে দুনিয়ার মানুষ বাহাবা দিবে, নারায়ে তাকবীরের স্লোগান দিয়া স্টেজের মধ্যে উঠাবে, এজন্য তুমি বাহাবা পাওয়ার জন্য আলেম হয়েছ, আমি আল্লাহকে খুশি করার জন্য আলেম হও নাই। যাও যাও, তোমার এখন কোনো রক্ষা নাই, তুমি তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে চলে যাও। এরপর একজন দানবীরকে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন, ও দানবীর, তুমি কিসের জন্য দান করেছো? এবার দানবীর ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি আপনাকে খুশি করার জন্য দান করেছি। আল্লাহ পাক বলবে, ও দানবীর, তুমি মারহাবা পাওয়ার জন্য, মানুষের বাহাবা পাওয়ার জন্য দান করেছ, যাও যাও, আমি আল্লাহর কাছে কিছুই পাইবা না, তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে চলে যাও। একজন শহীদকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও শহীদ, তুমি কিসের জন্য শহীদ হয়েছ? এবার শহীদ ডাক দিয়া বলবে, আল্লাহ, আপনার দ্বীন ইসলাম কায়েমের জন্য রক্ত ঝরাইছি। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদকে ডাক দিয়া বলবে, তোমাকে মানুষ শহীদ বলবে, তোমাকে মানুষ কত প্রশংসা করবে, এজন্য তুমি শহীদ হয়েছ, যাও যাও, তুমি তাড়াতাড়ি করে জাহান্নামের মধ্যে চলে যাও। ও আলেম, ও ভণ্ড, যারা ইসলামের ব্যানার টানাইয়া ভণ্ডামি করেন, মুসলমান নাস্তিকদের সাথেও তাল মিলাইয়া চলেন, ও মুসলমান ইহুদিদের টাকা টুকা খাইয়া যারা তাল মিলাইয়া চলেন, আপনারা মনে রাখবেন মুসলমান, আপনাদের খবর আছে, আপনারা কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হইবেন। আল্লাহ পাকের বান্দা, নবীজি এই সমস্ত আলেমদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া বলে না, যে সমস্ত আলেমরা মিষ্টি লইয়া জিলাপি লইয়া মুসলমান লাফালাফি করে, খানেকা লইয়া জিকির করে, কিন্তু মাঠে ময়দানে নাই, তাবলিগের ময়দানে নাই। সব আলেম ওলামা হইতে হইলে সব জায়গার মধ্যে থাকা লাগবে।
মাদ্রাসার মধ্যেও থাকতে হবে, মসজিদের মধ্যেও থাকতে হবে, আল্লাহ পাকের বান্দারা তাবলিগের ময়দানে থাকতে হবে, দ্বীনের খেদমতেও থাকতে হবে। যারা নবীর বিরুদ্ধে কথা কয় এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। আমার জীবন থাকুক না চলে যাক, এই চিন্তা আমার করা যাবে না। আমার ছেলে মেয়ের চিন্তা করা যাবে না, আমার স্ত্রীর চিন্তা করা যাবে না। মুসলমান তো ওই মুসলমান তো এমনভাবে মুসলমানিত্ব অর্জন করে যেই মুসলমান ছেলে মেয়ের চিন্তা করে না, মা বাবার চিন্তা করে না, স্ত্রীর চিন্তা করে না, ওই মুসলমান ছেলে মেয়ের চিন্তা করে না। এরা যখন নবীর বিরুদ্ধে কথা কয়, এরা মাঠে ময়দানে বের হয়ে যায় আল্লাহর নবীর ইজ্জত আবরু রক্ষা করার জন্য। মুসলমানি বুয়াদ গর্দান নেহাদান, এনানে খুদ বদসতে খাজা দাদন, করব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহলু হাম কে সাবুদে। ও জালেমেরা, যারা আলেম ওলামাদেরকে জেলের মধ্যে বন্দি করেছ, আয়নাঘরের মধ্যে গুম করেছ, তোমাদের অস্তিত্ব কেউ এখন পায় নাই, তোমাদের নাম নিশানা নেওয়ার কেউ এখন নাই। আল্লাহ পাকের বান্দারা, এইভাবে যারা আলেম ওলামাদের উপরে জুলুম করবে, মুসলমানের উপরে জুলুম করবে, আল্লাহ পাকের বান্দারা, এদের নাম নিশানা খুঁজা পাওয়া যাবে না, এদের অস্তিত্ব খুঁজা পাওয়া যাবে না। আল্লাহ পাকের বান্দারা, এই জন্য আমি বলতে চাই, ও আল্লাহ পাকের বান্দারা, যারা এই সমস্ত জুলুম করেছেন তওবা করেন, আল্লাহ জানে আপনারা যে সমস্ত জুলুম করেছেন আপনাদের কপালে তওবা নসিব হয় কিনা আল্লাহই ভালো জানে। এরপরেও বলবো ভাইয়ারা আমার, আল্লাহ তাআলার দরবারে তওবা করে নেন আর আল্লাহকে বলেন, আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুসলমান বানায়া দেন, আমরা আর গুনাহ করব না, আর আলেম ওলামাদেরকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করে গুনাহগার হব না। আল্লাহ পাকের বান্দারা, মুসলমানিত্ব অর্জন করতে হবে। আল্লাহ পাকের বান্দারা ও নবীর উম্মতের দলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তির কথার থেকে কার কথা উত্তম হতে পারে? যেই ব্যক্তি নিজে নেক আমল করে এবং নিজে দাবি করে আমি একজন মুসলমান। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির কথা থেকে কার কথা বেশি উত্তম হতে পারে? যে মানুষকে আল্লাহর আহ্বান করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে, দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং নিজে নেক আমল করে এবং সে দাবি করে, আমি একজন মুসলমান। এজন্য মুসলমান, আল্লাহ তাআলার কাছে যেন আমরা এরকম মুসলমান হইতে পারি। ও আল্লাহ, আপনি আমাদেরকে পরিপূর্ণ মুসলমান বানিয়ে দেন। ও আল্লাহ, আপনার দপ্তরে আমাদের মুসলমানের নামটা উঠাইয়া দেন। আপনার বান্দা বলে আমাদেরকে স্বীকার করে নেন। ইয়া আল্লাহ, আপনার গোলাম বলে আমাদেরকে স্বীকার করে নেন। আপনার নবীর উম্মত বলে আমাদেরকে স্বীকার করে নেন। কারণ যেইভাবে গুনাহ করে, ওইভাবে তো মুসলমান থাকার কথা না। আল্লাহ পাকের বান্দারা, এজন্য আল্লাহ তাআলার দরবারে তওবা করি আমরা। ও আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। মা বাবার খেদমত করার তৌফিক দান করেন, ওলামায়ে কেরামের সহবতে থাকার তৌফিক দান করেন। ও আল্লাহ, আমাদের সবার জিন্দেগি ইসলামী জিন্দেগি বানায়া দেন, ইমানি জিন্দেগি বানায়া দেন, আমাদেরকে তওবাওয়ালা জিন্দেগি দান করেন, তওবার উপরে মজবুত হয়ে চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের আমলগুলো কবুল করে নেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, মা বাবার গুনাহগুলো মাফ করে দেন, উস্তাদদের গুনাহগুলো মাফ করে দেন, কবরবাসীদেরকে জান্নাত নসিব করেন। ইয়া আল্লাহ, আমরা যারা নেক আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন বেশি বেশি নেক আমল করতে পারি, তৌফিক দান করেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, 16 এবং 17ই নভেম্বর 2 দিন ব্যাপী মাহফিল কবুল করে নেন, যা প্রয়োজন গায়েবী খাজানা থেকে সাহায্য করে দেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আমার ভাইদেরকে আল্লাহ আপনি ইসলামের জিন্দেগি দান করিয়েন, ইসলাম মতো চলার তৌফিক দান করিয়েন। ইয়া আল্লাহ, যা দোয়া দিলে আসে নাই, সমস্ত দোয়া নবীজির, আল্লাহ যা দোয়া দিলে আসে নাই, যা দোয়া প্রয়োজন, সমস্ত দোয়া নবীজির খাতিরে কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه والناس أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.